আসসালামু আলাইকুম, Perfect Cooking Tips চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আবার অন্য একটি রেসিপি নিয়ে এসেছি, তা হলো ভুড়ি রান্না করার রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে এবং সম্পূর্ণ টিপসগুলো আপনারা ফলো করবেন। এই টিপসে রান্না করলে ভুড়িটা অত্যন্ত সুস্বাদু হবে। চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। আমি এখানে দুই কেজি ভুড়ি নিয়েছি। ভিডিওটা লং হয়ে যায় এ কারণেই আমি ভুড়ি পরিষ্কার করার টিপসগুলো দেখালাম না। ভুঁড়িটা পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আমি এই সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে একটু বড় করতে পারেন, তবে আমার কাছে মনে হয় ছোটো করলে ভালো লাগে আমার কাছে, তবে এটা সম্পূর্ণ অপশনাল। দেখেন ভুঁড়িটা আমি এত সুন্দর করে পরিষ্কার করেছি যে কোনো প্রকার ময়লা নেই এর মধ্যে। আমি এখানে কিছু মশলা নিয়েছি, চোদ্দোটা নিয়েছি এলাচ, বড় এলাচ নিয়েছি দুইটা, এবং কিছু দারচিনি। এগুলো আমি পাটায় বেটে নেব, এ কারণেই প্রথমে আপনাদের দেখিয়ে দিলাম। এবার চুলাপুরে একটা কড়াইয়ে তেল দিয়ে আমি দিয়ে দিচ্ছি দারচিনি, দিয়ে দিচ্ছি পাঁচটা এলাচ, দিয়ে দিচ্ছি এক কাপ সেই মশলাগুলো বাটা, দারচিনি, এলাচ, বড় এলাচ এবং পেঁয়াজ বাটা। এবং এখানে আছে রেডিমিক্স মাংসের মশলা দিয়ে এক কাপ, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি লবণ, দুই টেবিল চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া, এক চামচের একটু বেশি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, জিরে গুঁড়া এক চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ, আদা এক টেবিল চামচের একটু বেশি, রসুন এক টেবিল চামচ, চারটা তেজপাতা। এগুলো খুব সুন্দরভাবে একটু আমি তেলের সঙ্গে মিশিয়ে নাড়ব। তারপর দিয়ে দিচ্ছি এক কাপ পানি। এবার হালকা একটু নেড়ে এটা আমি কিছুক্ষণ জাল করে নেব। জাল করার জন্য এটা আমি ঢেকে দিচ্ছি একটা ঢাকনা দিয়ে। ফিরে এলাম আমি দুই মিনিট পরে। মশলাটা কুক করা হয়ে গেছে এবং এবার দিয়ে দিচ্ছি ভুড়ি। এগুলো আমি খুব সুন্দরভাবে নাড়ব কিছুক্ষণ নেড়ে, তারপরে এগুলো আমি ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার হাই ভোল্টেজে জাল দেব। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। ভুঁড়িটা বলক এসে গেছে। এবার আরেকটু কিছুক্ষণ নাড়ব।
দেখেন কতটা পানি ছেড়ে দিয়েছে, এটাতে আমি পানি দেই নাই। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে এলাম আমি বিশ মিনিট পরে। আমার ভুড়িটা রান্না করা প্রায় শেষের পর্যায়ে। ভুড়িটা কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, এখানে কোনো প্রকার পানি অ্যাড করি নাই। আমি মশলাতে একটু পানি দিয়েছিলাম এক কাপ, সেই পানিতেই ভুড়িটা সিদ্ধ করে নিয়েছি। আমি কোনো প্রকার পানি অ্যাড করি নাই। আমি আরেকটু পরিমাণ জাল করে নিয়ে ভুড়িটা নামিয়ে ফেলবো। আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, একটা লাইক করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।